নমস্কার, কেমন আছেন সবাই? Susmita's ডায়েরির আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। ছবিগুলো দেখেই হয়তো এতক্ষণে বুঝে গেছেন যে আজকে একটি জমজমাট ভিডিও হতে চলেছে। হ্যাঁ, সত্যি আজকে একটি দারুণ ভিডিও শেয়ার করব আপনাদের সাথে। ঘরে তালা দিয়ে দেখতে পাচ্ছেন আমি আর আমার ছেলে অলরেডি বাইরে বেরিয়ে গেছি। কোন কারণে যাচ্ছি? আজকে বৌদির জন্মদিন। আর বলে রাখা ভালো, বৌদির জন্মদিনের ঠিক 2 দিন পরই দাদারও জন্মদিন। তাই দাদা বৌদির জন্মদিন আমি সেলিব্রেশনের ভিডিও পরপরই দিয়েছি এবং আজকেই একই সাথে অ্যাড করে দিয়েছি, আলাদা করে আর 2 দিন ভিডিও তৈরি করিনি। আমি আর ঈশান এই যে যাচ্ছি, এখান থেকে ঈশানের বাবাও আসবে। তারপর আমরা তিনজনে প্রথমে দাদা বৌদিকে আনতে যাব, তারপর আমরা যেখানে বার্থডে সেলিব্রেট করব সেখানে চলে যাব। দাদা বৌদিকে নেওয়া হয়ে গেল, এবার আমরা যাচ্ছি যেখানে বার্থডে সেলিব্রেশন হবে সেখানে। এই ভিডিওটা যেদিন দেখছেন সেদিন বৌদির জন্মদিন ছিল। বাচ্চা কাচ্চা নিয়ে আমরা পৌঁছে গেলাম। দেখতেই পাচ্ছেন কত সুন্দর ডেকোরেশন এখানে। বাচ্চারা তো খুবই খুশি, এদিক ওদিক ছোটাছুটি দৌড়াদৌড়ি করে বেড়াচ্ছে। আর রাতের বেলা গিয়েছিলাম তো খুব ভালো লাগছিল। এমনিতেই শীতকালে ঘুরতে ভালো লাগে, একটা পিকনিক পিকনিক মুড আসে, আর তার উপর যদি থাকে অনুষ্ঠান, আর তাও এমন কাছের প্রিয় মানুষদের অনুষ্ঠান। আর জন্মদিন তো সবার জন্যই অনেক স্পেশাল, আর আমি সবার জন্মদিন পালন করতে বেশি পছন্দ করি। চারিপাশটা ঘুরে ঘুরে আপনাদেরকে আমি ভিডিও করে দেখাচ্ছি। ভিডিওতে হয়তো বা অত ভালো আসছে না ক্যামেরার কারণে, কিন্তু আসলে জায়গাগুলো অনেক সুন্দর। এই রিসোর্টগুলো একদম নদীর পাশে, আর ঠান্ডা শীতল হাওয়া আসছিল। আমরা এখানে গিয়েছিলাম 9 জন মতো, সাথে দুইটা কাছের ছোটো ভাই ছিল, দাদা বৌদি, বাচ্চারা, আমি আর ঈশানের বাবা।
আগে আমরা চারিপাশটা ভালো করে দেখে নিচ্ছিলাম, আর সবাই তো ফটো সেশনেই ব্যস্ত। সুন্দর জায়গা দেখলে আসলে সবার আগে ছবি তুলতে ইচ্ছা করে, কিন্তু ঈশানের বাবা হঠাৎ মনে করিয়ে দিল যে না, খাবার আগে অর্ডার দিয়ে তারপরে যেন আমরা ছবি তোলাতুলি করি, তাহলে ওনারা খাবারগুলো রেডি করতে পারবে। ওই পাশে দাদা, সাম্য, সৃজন, বৌদি সবাই ছবি তুলবে দাঁড়িয়ে আছে। আমরা অনেক আনন্দ করলাম এদিন। যে বৌদি বলছে কিভাবে কিভাবে ছবি তুলবো, কি করব। বৌদি তো অলরেডি ছবি তোলার জন্য বসেই গেছে, বার্থডে গার্ল বলে কথা। আর এই যে ছোটো ভাই স্বপন, ও সবার ছবি তুলে দিচ্ছে, ভিডিও করে দিচ্ছে। আমাদের ছবিগুলোর বেশিরভাগই স্বপন তুলে দিয়েছিল। খুব সুন্দর ছবি তুলেছে, নিজেই বলছি। আর কেমন আসলে হয়েছে আপনারা কমেন্টসে জানাবেন। আমাদের তো খুবই পছন্দ হয়েছে ওর তোলা ছবিগুলো। এই যে এই ফুলটা দাদা বৌদিকে দিয়েছে জন্মদিনের উপহার, আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর পাশে দুটো ফুল অবশ্য আমার ছিল, ঈশানের বাবা দিয়েছে। এই যে এখন কিভাবে ছবি তুললে সুন্দর হবে আমরা দেখছি। আমি ছবি তোলার আগে ভিডিও নিয়েই ব্যস্ত। ওখানে অনেকটা কোলাহল হচ্ছিল, যার কারণে আমার ভয়েসগুলো খুব ভালোভাবে শোনা যায়নি, তাই আলাদা করে ভয়েস ওভার দিয়েছি।
আমার হাজবেন্ড, আমরা চলে এসেছি চরকিশোরগঞ্জ, নারায়ণগঞ্জের।
সোনারগাঁও উপজেলা।
আশেপাশের লোকেশনটা দেখুন, এত সুন্দর।
এই যে ঈশানবাবু, এত সময় পর তার দেখা পাওয়া গেল। সাম্য সৃজনের সাথে খেলা করছে, দৌড়াদৌড়ি করে বেড়াচ্ছে। এই যে সাম্যবাবু, সৃজনবাবু তো বসে আছে। খুবই ঠান্ডা শান্ত শিষ্ট ছেলে সৃজন। আর এই যে স্বপন সবার সুন্দর করে ছবি তুলে দিচ্ছে। কিছু কিছু ছবি আমি ভিতরে অ্যাড করে দিয়েছি ভিডিওর সাথে। এই মোমেন্টস সবগুলোর ভিডিও আসলে নেওয়া হয়নি, কারণ আমিও ছবি তুলছিলাম, যার কারণে। মন ভালো করার মতো একটি জায়গা।
এই যে এখন বাচ্চারা বসে পড়লো, কখন কেক কাটা হবে। ওরা ক্লান্ত হয়ে যাচ্ছে খাবার আসতে আসতে। ওদের জন্য চাউমিন অর্ডার করা হয়েছিল। আর এই যে আমাদের জন্য আমরা কি খাবো সেটা দেখা দেখি চলছে। বাচ্চারা ভাত খেতে খুবই কম পছন্দ করে। এবার অনেক সময় পর আমরা দোলনাটা পেয়ে গেলাম। যেহেতু ওখানে যারা আসছিল বেড়াতে তারাই উঠছিল দোলনাটাতে। তারপরে ওখানে কিছু ছবি তুললাম, দাদারাও ওখানে ছবি তুলেছিল। আশেপাশের পরিবেশটা এত সুন্দর আর মনোরম, যেখানে প্রতিদিন সন্ধ্যাবেলায় মানুষের ভিড় জমে। রাত 9টা পর্যন্ত এখানে মানুষ আসা যাওয়া করে। খুব সুন্দরভাবে বৌদির জন্মদিনের কেক কাটা শেষ হলো।
Happy birthday to you. দিবে দিবে, পরে এটা দিলে ওর।
আর ঈশান তো খুব আনন্দ করছিল, ও জোরে জোরে হ্যাপি বার্থডে বলছিল। ও খুব পছন্দ করে জন্মদিনের কেক কাটা। সাথে আমরা অনেক মজা করে কেক খেলাম। কেক কাটা শেষ হলো। এবার আমি একা একটু ছবি তুলবো বলে বসেছি। দোলনাটায় বসে বসে দোল খাচ্ছিলাম, ভালো লাগছিল খুব। আর চারপাশে পরিদর্শন করে বেড়াচ্ছিলাম। একটু পরেই খাবার চলে আসবে। খাবার রেডি হতে হতে আমরা সেই পর্যন্ত ওখানে ঘোরাঘুরি করছিলাম। বৌদি তো খুব খুশি, একে তো জন্মদিন, তারপর সাথে দাদা আছে।
আকাশের রং ওই নীলাভ, এত খুশি কাকে আর বিলাবো।
মন ভোলে সুর দোলায় তুমি দোলো।
আমার।
এরপর বাচ্চাদের জন্য চিকেন চাউমিন চলে এসেছে। ওরা বসে বসে খাচ্ছিল। ওরা ভাত খেতে চায় না বলেই ওদের জন্য চাউমিন অর্ডার করা হয়েছিল। আর আমাদের জন্য ছিল চাইনিজের একটা প্ল্যাটার। খাবারটা অনেক সুস্বাদু ছিল।
3 রকম চিকেনের আইটেম ছিল এটার ভিতরে, অনেক মজার ছিল। আর সেই সাথে তো শীতকাল, শীতকালে বাইরে বসে এরকম গরম গরম খাবার খেতে খুবই ভালো লাগে। আমরাও আগেও এখানে কয়েকবার গেছি, এখানকার খাবার সত্যি খুব ভালো। এই যে বৌদি আমাদের সবার খাবার সার্ভ করে দিচ্ছে, আমরা খাওয়া শুরু করে দিলাম। খাওয়ার পরে আমরা কেক খেয়েছিলাম। এই যে আমি বৌদিকে কেক খাইয়ে দিচ্ছি, কেকটাও খুব সুন্দর ছিল। এখানে কিছু কেক কাটার মুহূর্তের ছবি অ্যাড করে দিলাম। বাচ্চারা তো কেক খাওয়া নিয়েই বেশি ব্যস্ত। এই যে ঈশান ওর বাবার কোলে, এই যে আমি আর বৌদি হাসাহাসি করছি, কোনো একটা কথা বলে এখন মনে পড়ছে না। এভাবেই আমাদের দিনটা খুব সুন্দরভাবে কেটে গেল সবাই মিলে। বৌদির জন্মদিনের আমেজ কাটতে না কাটতে আবার 2 দিন পর দাদার জন্মদিন। এটা ঘরোয়াভাবে প্রথমে সেলিব্রেট করা হচ্ছে, বাসায় কেক কেটে। তারপর বাসার আনুষ্ঠানিকতা শেষ হলে আমরা আবার সবাই মিলে ঘুরতে বেরিয়ে পড়েছিলাম চরকিশোরগঞ্জের ওই রিসোর্টটাতে। এবার আমরা অন্য একটা রিসোর্টে গিয়েছিলাম, সেটা অনেক সুন্দর। সেসব ছবি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। এই যে কেক কাটার পর বৌদি সেগুলো সুন্দর করে রেডি করছে সবাইকে খেতে দেবে বলে।
ওদের আবার মিডিয়া দরকার, বিভিন্ন কায়দা, ল্যান্ডস্কেপ করা যাবে না, পোর্ট্রেট করা যাবে না,
হ্যাঁ, ইয়া করার না, আসে না ঠিক মতো।
মেলা সিস্টেম।
এবার আমরা বাইরে ঘুরতে এসে পড়েছি। ছবি দেখেই হয়তো বুঝতে পারছেন এই ছবিগুলো বাইরের। দাদার জন্মদিনেও আমরা অনেক আনন্দ করেছি। আর বাইরে ঘুরতে গেলে তো সবারই ভালো লাগে। ছবিগুলো দেখেই হয়তো বুঝতে পারছেন যে আমাদের আনন্দ কতটা হয়েছিল। আর পরপর যেহেতু দুইটা জন্মদিন ছিল, বাচ্চারাও খুব আনন্দ করেছিল। সাম্য, সৃজন, ঈশান ওরা তো খুবই খুশি ছিল। দাদা বৌদির জন্য অনেক অনেক শুভকামনা। আর জন্মদিনের অনেক পরে ভিডিও আপলোড দেওয়ার জন্য দাদা বৌদিকে সরি বলছি। দাদা বৌদি ভিডিও দেখলেই বলবে যে এতদিন পর কেন আপলোড দিলে। যাই হোক, সবাই দাদা বৌদির জন্য আশীর্বাদ করবেন, তারা যেন ভালো থাকতে পারে পরিবার নিয়ে। আর এই যে স্বপন ছিল সাথে, এই কেকটা স্বপন দাদার জন্মদিন উপলক্ষে নিয়ে এসেছিল।
এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, অনুগ্রহপূর্বক আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর পাশে থাকা বেল আইকনে প্রেস করুন। আশা করছি আপনাদেরকে প্রতিদিন নিত্য নতুন ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দেব। এই যে জন্মদিনে খাওয়া দাওয়া, যেহেতু বাসায় খাওয়া দাওয়ার আয়োজন ছিল তাই বাইরে আমরা শুধু স্ন্যাক্স খেয়ে চলে এসেছিলাম। আর আমরা খাবার নিই সাধারণত বাচ্চাদের যেটা পছন্দ হয় সেটাই আমরা অর্ডার করি বা খাই। বাচ্চাদের খুশিটাই তো আসলে অনেক বড় আমাদের কাছে।
To you. Happy birthday to Happy birthday to you.
এভাবেই জন্মদিনের আনুষ্ঠানিকতা শেষ হলো। তারপর আমরা রাতে বাসায় এসে খাওয়া দাওয়া করেছিলাম। বৌদি অনেক সুন্দর রান্না করেছিল, অনেকগুলো আইটেম করেছিল। দুইটা বাচ্চা নিয়ে আসলে এত আয়োজন করা অনেক কষ্টের, তবুও বৌদি অনেক কষ্ট করে এত আয়োজন করেছে। বৌদিকেও thank you. আর দাদার জন্যই তো মূলত বৌদি এত কষ্ট করে রান্নাবান্নাগুলো করেছে। অনেকদিন আমাদের বাইরে বের হওয়া হতো না বিভিন্ন ঝামেলার কারণে, কিন্তু মুন্সিগঞ্জে আসার পর থেকেই দাদা বৌদির সাথে আমরা অনেক জায়গায় যাই, ঘুরি। আসলে বাইরে বের হলে হয় কি, মানে অনেক সময় মনে শান্তি লাগে, অশান্তির ভিতরেও একটু পরিবেশটা চেঞ্জ হয়, যার কারণে আমরা একটু বাইরে গিয়েছিলাম ঘুরতে। ঘুরতে যাওয়াটা আসলেই সফল। জানি না কার জীবনে কখন কি সমস্যা হয়। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারাও সুস্থ থাকুন আর আমাদের জন্য আশীর্বাদ করবেন, আমরা যেন বিভিন্ন বাধা বিপত্তি কাটিয়ে উঠতে পারি। আর আমার চ্যানেলের ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের হোয়াটসঅ্যাপে অথবা মেসেঞ্জারে, তাহলে তারাও সাবস্ক্রাইব করবে। এভাবে আসলে পাশে না থাকলে কেউ উন্নতি করতে পারে না বা এগোতে পারে না, একা একা কোনোদিনও সফল হওয়া যায় না। তো ইউটিউব চ্যানেলটা আমার খোলা অনেক আশা করে, সবাই মিলে প্লিজ সাপোর্ট করবেন, তাহলে হয়তো আমিও এগিয়ে যেতে পারবো। ভিডিও এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন, নমস্কার।